আজকে চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। যখন আমরা প্রত্যেক দিন আমিষ খেতে খেতে বোর হয়ে যাই, তখন একটু নিরামিষের দিকে গেলে খারাপ হয় না। আর বাড়িতে যখন কোনো একাদশীর দিন বা উপবাসের দিন থাকে, সেরকম দিন এরকম কিন্তু একটা পদ করে নেওয়া যেতে পারে। এখানে আমি চাল কুমড়োর ঘন্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কী কী নিয়েছি তা এক ঝলক দেখে নাও। প্রথমে আমি কিছুটা পরিমাণে মুগের ডাল, কাঁচা মুগের ডাল নিয়েছি, আর কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল, কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর চাল কুমড়োটাকে ঠিক এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এই হলো আমার মূল উপকরণ। এরপরে আমি কড়াইটা গরম হয়ে গেলে পরে কড়াইয়ে আতপ চাল আর মুগের ডাল একসঙ্গে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। খুব লাল লাল না হলেও সামান্য লাল লাল মতন হয়ে এলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, দু থেকে তিন মিনিট মতন ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে এটা। এরকম পর্যায়ে হয়ে গেলে আমি সমস্তটা কড়াই থেকে তুলে ঠান্ডা হতে দেব। দেখো আমার মোটামুটি তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইটা আমি ভালো করে মুছে নেব। কড়াইটা ভালো করে মুছে নিয়ে যে ধুলোবালিগুলো থাকে সেইগুলো পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি এবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। আমি এই রেসিপিটা সমস্তটাই সর্ষের তেলে করব। সর্ষের তেলটা দিয়ে ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে গরম হয়ে গেলে এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি, আর কিছুটা পরিমাণে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই সমস্ত উপকরণ যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে এবং এর এর থেকে একটা গন্ধ ছাড়বে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি যে কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছিলাম সেটা তেলের পরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি চাল কুমড়ো কেটে রাখাটা। কেটে রাখা চাল কুমড়ো দিয়ে আমি এরপরে উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দেব রঙের জন্য ভালোবেসে হলুদ। এই হলুদ আর লবণ দেওয়া হয়ে গেলে পরে আমি চাল কুমড়োটাকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত লবণ হলুদ এই চাল কুমড়োর গায়ে লেগে যায়। এভাবে কিছুক্ষণ সময় মিশিয়ে নিয়ে আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। তার আগে পর্যন্ত কিন্তু আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে আগে থেকে লবণ মাখাইনি, সেহেতু আমার যে ঢাকা দিয়ে দেবো, ঢাকা খুললেই কিন্তু দেখা যাবে এখান থেকে জল বেরিয়ে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখো মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যন্ত হওয়ার পরে আমি আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে আমি এখানে দিয়ে দেব এক কাপ মতন দুধ। তোমরা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারো। আমি জলের পরিবর্তে এখানে দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধ দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এবার যখন দুধ দেওয়ার পরে ভালো করে ফুটে উঠলো, তখন কিন্তু আবারও আমি খানিকটা নাড়াচাড়া করে নিয়ে যে চাল আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সিতে সামান্য একটু গুঁড়ো করে নিয়েছি। সেই দুটো গুঁড়ো একসঙ্গে করে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো মোটামুটি হয়েই এসছে প্রায়। এরপরে আমি আরও কিছুক্ষণ সময় এটাকে হতে দেব। জলটা যতক্ষণ না মরে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমাকে হতে দিতে হবে। এরপরে আমি স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। চিনি না দিলে কিন্তু কোনো তরি তরকারিতেই স্বাদের ব্যালেন্স আসে না। চিনিটা দিয়ে দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো আমার এবার জলটা একদম প্রায় মরে গেছে এবং কড়াই থেকে এক জায়গায় হয়ে যাচ্ছে তরকারি। এই পর্যন্ত হয়ে গেলে পরে আমি এবার উপর থেকে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেল দেওয়াটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেই পারো, নাও দিতে পারো। কিন্তু আমার মনে হয় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে সামান্য উপর থেকে সর্ষের তেল দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি এই পর্যন্ত হয়ে যাওয়ার পরে দেখো সামান্য উপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে সর্ষের তেলটা সমস্ত কিছু তরকারিটার সঙ্গে ভালো করে মিশে যায়। আবারও আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলেই কিন্তু আমি এটাকে পরিবেশন করতে চলে আসব। ঢাকা খুলে নিয়েই পরিবেশনের জন্য রেডি হয়ে গেল তরকারি। তোমাদের এরকম তরকারি রেসিপি কার কার ভালো লাগে, চাল কুমড়োকে একবার এরকম করে খেয়ে দেখতেই পারো। আমার মনে হয় খুব ভালো লাগবে। এটা আমি বাড়িতে প্রায়ই করি, আমার বাড়ির প্রত্যেকটা সদস্য এটাকে খুব পছন্দ করে। তোমাদের কাছে অনুরোধ রাখলাম, তোমরা একবার করে এটা খেয়ে দেখতেই পারো।